হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এই যে কিছু রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়ে নিছি, আমি বাইটা নিব। আজকে আমি এই যে চাপা শুটকি রান্না করব, সেজন্য ভাবলাম কিছু কাঁচামরিচ আছে পাইকা গেছে, বাইটা এটা দিয়ে দিই শুটকিতে। ও পুরা মিখিন করব না, আদা বাটা করব। শুটকিটা ধুয়ে রাখছি, এখন মশলাটা বাইটা তরকারিটা বসায় দিব। তো বন্ধুরা, মশলাটা বাইটা নেই, মশলাটা বাটা হয়ে গেছে। যে শুটকির সাথে উঠায় নিব, চাপা শুটকি চারটা, মশলাটা এটার সাথে উঠায় নিব। আরও মশলা, গুঁড়া মশলা সব আমি এটার সাথে অ্যাড করে একটা পেস্ট তৈরি করে নিব। এই যে দেখেন, আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিই এটার সাথে, তারপর একদম চলে যাব সরাসরি রান্নায়। প্রথমে লবণ, যেহেতু কাঁচামরিচ বাইটা দিছি, শুকনো মরিচের গুঁড়াটা অল্প দিব, নাহলে অনেক জাল হয়ে যাব। যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, এই যে হলুদের গুঁড়া সব। এখন চুলায় কড়াইটা বসায় দিব, কড়াইটা বসায় তারপর তরকারিটা বসায় দিব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব, এই যে আমি মশলাটা একসাথে করে রাখছি, মশলাটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, বিসমিল্লাহ।
শুটকি আর মশলাটা কষানো হোক, কষানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। ওদিকে মশলা কষানো হোক, এদিকে যে আমি তরকারিটা ধুয়ে নিই। শুটকির জন্য যে তরকারিটা নিছি, বেগুন, ডাঁটা, তারপরে এই যে ছোট লাল আলুটা নিছি, চিচিঙ্গা, সব কিছু অল্প অল্প নিয়ে নিছি। শুটকি তরকারি এক সবজি দিয়ে রান্নলে ভালো লাগে না, পাঁচমিশালি সবজি দিয়ে রান্নলে ভালো লাগে, সেজন্য আমি পাঁচমিশালি সবজি নিয়ে নিছি। ও আবার একটা টমেটো নিয়ে নিছি। মশলাটা কষানো হলে ওগুলো দিয়ে দিব, ধুইয়া রাখলাম। এদিকে ডিম সিদ্ধ করছি, এই যে আটটা ডিম সিদ্ধ করে নিছি। এই আলু কাইটা নিছি, আলু কুচি করে নিছি, আলু দিয়া ডিম দিয়ে ভুনা করব। আপনারা সবাই তো জানেন আমার বাচ্চারা আলু, ডিম, তারপরে যে ব্রয়লার মুরগি এগুলাই পছন্দ করে বেশি। বটবটি ভাজি এগুলা রান্না করলে আর কিচ্ছু লাগে না, সেজন্য আমি এগুলো একটু বেশি রান্না করি। আবার কটা চিংড়ি মাছ নিয়ে নিছি, ভুনা করব অল্প, দশটা। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিব এই যে সবজি। বিসমিল্লাহ। ওই চুলায় পানি ফুটাইতেছি, ভালো করে মশলাটা মিক্স করে নিই তরকারির সাথে। টমেটোটাও দিয়ে দিব আমি। এই যে একটা বড় সাইজের টমেটো নিয়ে নিছি। এখন ডাইকা পাঁচ মিনিট কষায় নিই, তারপরে অল্প একটু পানি দিব। তরকারিটা কষানো হয়ে গেছে, তরকারি থেকে অনেকখানি পানি বেরিয়েছে। দেখি কোনটা কোনটা সিদ্ধ হয়েছে। আলু, ডাঁটা সবই সিদ্ধ হয়ে গেছে, চিচিঙ্গা। আমি এইখানে অল্প একটু পানি দিব, একদম অল্প। এই এই পানি দিয়েই আমার তরকারিটা রান্না হয়ে যাব। এখন ভালো করে লাইরা চেরা ডাইকা দিব। আজকে কিন্তু আকাশ মেঘলা, কিন্তু গরম প্রচুর, রোদ নাই কিন্তু গরম আছে। তবে কালকের তুলনায় আজকে খুবই কম। কালকে প্রচণ্ড গরম ছিল, বাবা আল্লাহ রহমত করছে আজকে। এখন তরকারিটা হোক, আমি রান্না করে নিব দশ মিনিট।
বন্ধুরা, আমার শুটকি তরকারিটা রান্না শেষ। এই যে দেখেন, একদম ঝোল পুরা শুকায় গেছে, মাখো মাখো হয়েছে। রান্না করার আগে দেখা গেছে অনেকগুলা তরকারি। নামাই নিব এখন তরকারিটা, বসাই দিব আরেকটা কড়াই। এই কড়াইটা গরম হোক। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল, দিব একটু লবণ, তারপরে দিব একটু হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব এই ডিম। বিসমিল্লাহ। ডিমটা ভাইজা নেই, চুলা বাড়াই দিচ্ছি। ডিমটা ফুটা করে ফুটা করি মনে নাই, ফুটা খুচুনের সাহায্যে ফুটা করে দিই, নাহলে ফুইটা আমার চোখে আসবো। বন্ধুরা, ডিমটা ভাজা হোক। বন্ধুরা, ডিমের কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি ডিমগুলো উঠায় নিব। এই তেলেই আমি ডিমটা রান্না করব। দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর তেল দিব না, এই তেলেই রান্না করব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি মশলা দিব। আগে একটু পানি দিয়ে নিই। এই এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মশলাটা কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে। সরি বন্ধুরা, একটা জিনিস ভুল হয়ে গেছে। যখন আমি মশলাটা কষাই ক্যামেরা অফ করছি, তখন ওইদিকে যায় দেখি আমি আদা রসুন বাটা, জিরা বাটা কিছুই দিই নাই। আমি যখন ক্যামেরা অফ করছি তখন আবার দিয়ে নিছি। ভুল তো মানুষেরই হয়। অনেকগুলো আলু মশলার সাথে মিশিয়ে নিই আলুগুলা। কষায় দুই তিন মিনিট কষায় নিলাম। এখন আমি একবারে পানিটা দিয়ে দিব। যতটুকু পানি লাগবো এতটুকু দিয়ে দিব। এটা বেশি ঝুল রাখবো না, মাখো মাখো রাখবো, ভাজির মতো। বাস, এখন আমি ডাইকা রান্না করে নিব দশ থেকে পনেরো মিনিট। আমার ডিমের তরকারি আমার ডিমের তরকারি হয়ে গেছে। আমি ডিমগুলা দিয়ে দিব। ডিমগুলা পুরো পাকা লিচু আছে না, লিচুর মতো লাগতেছে। ওকে বন্ধুরা, আমার ডিম আলু তরকারি হয়ে গেছে, নামাই নেব এখন।